আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার সাথে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে। আজকে একদম নিউ একটা প্রোডাক্টের আনবক্সিং ভিডিও হচ্ছে। এই যে দেখেন, খুব সুন্দর সুন্দর কিছু রুমাল চলে এসেছে 4 লেয়ারের মুসলিন কটনের মধ্যে। যে আমাদের সোয়াডেল আছে, ওই সোয়াডেলেরই 4 লেয়ারের আপনার যেটা ছোট ছোট হ্যাঙ্কারচিপের মতো, মানে ছোট রুমাল সেট। এটা আপনাদের সবার খুব পছন্দ হবে আশা করি। একদমই নতুন এনেছি আপনাদের সবার জন্য। খুব সুন্দর প্রিটি একটা জিনিস এবং খুবই হাই কোয়ালিটিফুল এবং সুপার সফট ম্যাটেরিয়াল। এই যে দেখেন, আমি একটু একটা আপনাদের জন্য খুলে দেখাই। প্রায় 600 পেয়ারের মতো আমরা আজকেই রিসিভ করেছি, একদম সরাসরি চায়না থেকে আমরা এগুলো ইম্পোর্ট করেছি। এই যে দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে, একদম সুপার সফট। বাচ্চাদের জন্য রুমাল কিন্তু লাগেই, হ্যাঁ। আপনারা যে ওয়াশক্লথ সেটটা নেন ওটার সাথে এই জিনিসটা আপনারা পেয়ার আপ করে নিতে পারবেন। যারা এই জিনিসটা অলরেডি চিনেন তাদের জন্য তো আর পরিচয় করানোর প্রয়োজন নেই, আর যারা নতুন দেখছেন আপনারা নিয়ে দেখবেন, কোয়ালিটি খুবই ভালো, ঠিক আছে? খুব দ্রুত লাইভ।